এই যে এখানে দেখেন আমাদের শার্ট তৈরি হইতেছে। শুধু শার্ট করি না, পাঞ্জাবিও করি, গেঞ্জিও করব। আমাদের এই যে কারিগররা এখন ফিনিশিং দিতে আছে সুন্দর করে।
দর্শক, আপনি কি সরাসরি গার্মেন্টস থেকে পোশাক তৈরি করে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অথবা স্বল্প পুঁজিতে নতুনভাবে বা নতুন উদ্যোক্তা হিসেবে কাজ শুরু করতে চাচ্ছেন? আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। কয়েকটা স্যাম্পল রেখে দেওয়া হয়েছে আপনাদের দেখানোর জন্য। দেখেন এই একটা আছে, তো আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানের বাটনগুলো এবং এক কাছ থেকে যদি আমি দেখাই যে এর সেলাই এবং ফিনিশিংটা, আরও কিছু আমি যদি আপনাদের কালেকশন দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলো কিন্তু সবই এখানে 1000, 2000, 3000, 4000 পিস করে আগেই অর্ডার কমপ্লিট হয়েছে। তো কিছু স্যাম্পল হিসেবে রেখে দেওয়া হয়েছে। এর শার্টটা কিন্তু আপনারা যদি বাইরে থেকে কিনতে চান এরকমের ফিনিশিং কিন্তু পাবেন না। এছাড়া আরও একটা কথা বলতে চাই, আপনারা যদি বিভিন্ন ব্র্যান্ডের স্টিকার লাগাতে চান, যদি বিভিন্ন ব্র্যান্ডের নামে করতে চান তাহলে করতে পারবেন, অথবা আপনার নামে যদি কোনো স্টিকার করে করতে চান তাহলে সেটাও করতে পারবেন। আমি যদি আরও কিছু কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার ডেনিমের মধ্যে। দেখেন ডেনিমের মধ্যে এর ফিনিশিংটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি। কারণ আমি আগেই বলেছি যে এখানের প্রতিটা কারিগর হচ্ছে অত্যন্ত দক্ষ এবং যে কোনো ফেব্রিকের চাইলে করে নিতে পারবেন। এই হচ্ছে আরও একটা শার্টের কালেকশন। এই মুহূর্তে রয়েছে আমি দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জের একটি মিনি গার্মেন্টসে। তো দেখতে পাচ্ছেন এখানে সুইং সেকশন, শার্ট তৈরি করা হচ্ছে। শুধু শার্ট না, এখানে আপনারা চাইলে shirt, panjabi, T shirt, polo shirt তৈরি করে নিতে পারবেন। যারা আপনারা অনলাইনে ব্যবসা করেন অথবা ছোট পুঁজি, ছোট আকারে ব্যবসা করেন, অল্প পুঁজির ব্যবসা করেন, তারা আছেন অনেকে মার্কেট থেকে পাইকারি নিয়ে ব্যবসা করেন, কিন্তু আপনারা চাইলে গেঞ্জি প্যান্ট তৈরি করে নিয়ে আপনারা খুবই কম খরচে, অর্থাৎ আপনারা যে পাইকারি যে পণ্যটা কিনলেন তার থেকে অনেক অনেক কম খরচে আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। চিপ রেটে আপনারা এখান থেকে আপনাদের মতো করে তৈরি করে নিতে পারবেন। আপনাদের যেরকমের রিকোয়ারমেন্ট থাকবে তারা খুবই যত্ন সহকারে, দেখতে পাচ্ছেন আমার পাশে যে সুইং কর্মীরা আছে একদম দক্ষ এবং প্রতিটা কাজ দেখেন অতি যত্ন সহকারে করে থাকে, মানে আপনাদের নিজস্ব গার্মেন্টসের মতোই এখান থেকে তৈরি করে নিতে পারবেন। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন স্কুল ড্রেস। শুধু স্কুল ড্রেস না, দেখা গেছে বিভিন্ন প্রতিষ্ঠানের 100, 150, 200 পিস ইউনিফর্ম দরকার হয়। তো যদি চান আপনারা এই সরদার গার্মেন্টস থেকে ইউনিফর্ম সর্বনিম্ন 100 পিস হলেও ইউনিফর্ম তৈরি করে নিতে পারবেন, হোক সেটা 100 পিসও আপনারা তৈরি করতে পারবেন। এটা শুধুমাত্র আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন স্বল্প পুঁজিতে, তাদের নিয়েই মূলত এ মিনি গার্মেন্টস। তো এ গার্মেন্টসে যারা আপনারা ব্যবসা করতেছেন, শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করতেছেন, আপনারা কিনে নিয়ে তারপরে পাইকারি কিনে নিয়ে ব্যবসা করেন, কিন্তু যে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো স্টাইলে পছন্দ মতো কাপড় দিয়ে শুধুমাত্র এখানের সুইং খরচ বা খরচটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমি ভাইদের সাথে কথা বলেছি, মাত্র 100 পিস আপনারা চাইলে এই গার্মেন্টস থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো ফেব্রিক দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, অথবা চাইলে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফেব্রিক এবং স্টাইল অনুযায়ী তারা তৈরি করে দিবে। তো আপনারা কিভাবে ভাইদের সাথে যোগাযোগ করবেন? এখানে যোগাযোগের ইয়ে হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ। তো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলে তাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন, অথবা সরাসরি কথা বলে এখানে চলে আসতে পারবেন। এসে দেখে তারপরে আপনারা অনলাইন অথবা অফলাইনে আপনাদের কাজটি শুরু করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।